ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো উনচল্লিশ। বড় কাকিমাকে বড় কাকাবাবু অনেক বাজেভাবে কথাবার্তা বলাতে বড় কাকা বাবুকে কাকিমা বলে, এরকম ভাবে তুমি যদি বারবার করে বলতে থাকো, এবার কিন্তু সত্যি সত্যি আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। পরিবারের সবাই অনেক বোঝানোর চেষ্টা করে, অর্চিবাবু বোঝানোর চেষ্টা করে যে তোমার এতগুলো ছেলে মেয়ে আছে, তুমি এরকম যদি রাগ করো জেঠিমণি তাহলে তো হবে না, আমরা আছি না, তুমি তোমার রাগ করার কোনো দরকার নেই, জেঠু যা ইচ্ছা তাই বলতে থাকুক, তাদের তার কথাতে আমরা কোনো সময়ের জন্য কান দিব না। বাহামণি এসে বলে, আমরা ছেলেদের সাথে কথাই বলবো না, তারা যেরকম ইচ্ছা সেরকম ভাবে থাকুক, তারা যেভাবে ইচ্ছা সেভাবে পারুক, আর আমরা যে ভালো ভালো খাবারগুলো রান্না করেছি তাদেরকে খেতেও দিব না। বাহামণি মুখ ঘুরায়। অর্চির মা এসে বলে যে দাদা অনেকটাই তো হয়েছে, আপনি এত করে না বললেও তো পারেন। অর্চিবাবু বড় কাকিমাকে অনেক বোঝানোর চেষ্টা করে। বড় কাকা বাবু খবরের কাগজের দিকে মুখ দিয়ে থাকে, কোনো কিছু বলে না। পিচি চিনি এসে বলে যে আমার তো কোনো ঘর টর নেই, কিন্তু আমি আর জেঠিমণি যে ঘরে ঢুকবো তোমাকে সে ঘরে ঢুকতে দিব না, এ কথা বলে। আর পরিবারের সবাই অনেক হাসাহাসি করে। অর্চি বলে যে ঠিক আছে, সময় হয়ে গেছে, আমি যাই, আমারও একটু তাড়া আছে, আমি বসি। বাবু বসে থাকে। বাবু বলে যে রূপুরা এখন পর্যন্ত আসলো না, যদি আসে তাহলে শুরু হয়ে যাবে। রূপু দরজা খুলে ঢোকা মাত্রই তার দাদার দিকে চোখ পড়ে, মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। রূপুকে ভাইফোঁটা দেওয়ার জন্য বসতে দেওয়া হয়। রূপু সেখানে বসার পরে প্রথম অবস্থাতে কেউ কোনো কিছু বসতে পারে না। বাহার দিকে তাকিয়ে বাবু বলে যে এই বাহা, তুইও এসে আমাকে ভাইফোঁটাটা দিতে পারিস তো। বাহামণি একটু চুপ করে থাকে, একটু পরে বলে যে হ্যাঁ ঠিক আছে দিব তো। অর্চিবাবু সেখানে বসে থেকে বাহার দিকে তাকিয়ে থাকে। আর অর্চিবাবু বলে, আমি আমার বোনদের কাছ থেকে ছাড়া আমি অন্য কারোর কাছ থেকে ভাইফোঁটা নিতে পারবো না। কাকিমণি আর অর্চির মা বলে যে দেখেছো হলো। বাবু রূপুর দিকে তাকিয়ে থাকে, রূপু বাবুর দিকে তাকিয়ে থাকে। অর্চির এরকম কথা শুনে বাহা একটু খুশি হয়। বড় কাকা বাবু দাঁড়িয়ে থেকে সেগুলো দেখতে থাকে। রূপু ভাইফোঁটা দিতে যে অঝরে শুধু কান্না করে, কিন্তু জোরে জোরে বলতে পারে না। ছোট কাকিমা ক্যামেরা নিয়ে চলে আসে। সবাই বলে যে তুই এই বয়সেও তুই এগুলো করবি? বলে যে এরকম একটা আনন্দের মুহূর্ত আমি যদি ক্যামেরা বন্দি করে না রাখি তাহলে তো হবে না। পরেক্ষণে দেখবো রূপু কান্নায় ভেঙে পড়ে ভাইফোঁটা দিতে যে। কাকিমার বলে যে কিরে রূপু, তুই মনে মনে কি বলছিস, জোরে জোরে বল, জোরে জোরে বললে তো ভাইয়ের সব মঙ্গল কামনা হবে, তাছাড়া তো মঙ্গল কামনা হবে না। কিন্তু রূপুর মুখ দিয়ে কোনো কথা বের হয় না। রূপু কান্না করে। বাহামণি বলে, রূপু দিদি তুই কান্না করিস করছিস কেন, তুই কান্না করিস না। রূপুকে সবাই মিলে অনেক বলতে থাকে যে এই রূপু, তুই এরকম একটা আনন্দের মুহূর্তকে শোকসভা বানিয়ে দিচ্ছিস কেন, তুই এত কান্নাকাটি করছিস কেন, তুই এত কান্নাকাটি না করলেও তো পারিস। অর্চিবাবু একটু পরে রূপুকে বলে যে এই রূপু, তোর কি হয়েছে রে, তুই একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না, কান্নাকাটি এত করছিস কেন, কান্নাকাটি করার কোনো দরকার নেই। অর্চিবাবু মনে মনে একটু ভাবতে থাকে যে কি ব্যাপার এরকম হয়েছে, হলো কেন। বাবু অনেকটা ঘাবড়ে যায় রূপুর এরকম আচরণ দেখে। বাবু বলে যে আসলে আমি এ বাড়ি অনেকদিন পরে আসলাম, অনেক বছর পরে তো আমাকে ভাইফোঁটা দিচ্ছে, তার জন্য হয়তো এত কষ্ট হচ্ছে। বাবু সবসময়ের জন্য কথাগুলোকে ম্যানেজ করার চেষ্টা করে। অর্চিবাবু সবার দিকে তাকিয়ে থাকে। বাবু একটু কান্নাকাটি শুরু করে দেয়। বাবু কান্না কান্না করে। কাকিমারা সবাই বলে যে কি এমন হলো, ভাই বোন একদম কান্নায় মনে হচ্ছে ভাসিয়ে দিচ্ছে। বাহামণি বলে যে দাদা তুই কান্না করিস না, তুই কোথায় যাবি, তোকে কোথাও যেতে দিব না। বাবু তখন উঠে বলে যে ও আমি আবার বিদেশে যেন না চলে যাই তাই তোরা একথা বলছিস, আচ্ছা ঠিক আছে নে, বাকি সময়গুলো আমি এখানেই থাকবো। পরিবারের মানুষজনও খুব ভালোভাবে বুঝতে পারে। রূপুর ভাইফোঁটা শেষ হয়ে যায়, যত বোন থাকে সব বোনেরাই ভাইফোঁটা দিয়ে দেয়, বাহামুনিও দেয় বাবুকে। বাবুকে শেষ হওয়ার পরে রূপু রূপুর বোন সবাই মিলে অর্চিকে আর অর্চির ছোট ভাইকেও ভাইফোঁটা দেয়। অর্চিও সবাইকে আশীর্বাদ করে দেয়। পরিবারে অনেকটাই আনন্দ আনন্দ অবস্থাতে থাকে, পরিবারের সবাই হাসি খুশি থাকে। শুধু রূপুর মনে যে কি কষ্ট হয় এটা রূপু কাউকে বোঝাতে পারে না। সে কষ্টটা শুধু রূপু বাবুর ভিতরেই থাকে। তাদের অনেকটাই কষ্ট হয়, কিন্তু কেউ ওইভাবে বুঝতে পারে না। দিব্যবাবুর বাড়িতে বাবু চলে যায়, বাইরে থেকে কলিং বেল বাজাতে থাকে। একটু পরে পিসিমণি এসে, কমলিকার পিসিমণি এসে দরজাটা খুলে দেয়। বাবু ঢোকার পরে বলে যে পিসিমণি কি ব্যাপার, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে কেন, বাড়িতে কেউ নাই নেই নাকি? পিসিমণি বলে হ্যাঁ, দাদাও নেই, বৌদিও নেই, মনিয়া উপরে আছে, যাও তুমি। মুখের অবস্থা এরকম মনে হচ্ছে কেন, বাড়িতে কি কোনো রকমের অশান্তি নাকি, উপরে যাও। বাবু উপরের দিকে চলে যায়। কমলিকার গেটের সামনে গিয়ে কমলিকাকে ডাক দেয়। কমলিকা তাকিয়ে বাবুকে দেখে হতবাক হয়ে যায়। বাবু বলে যে দেখেছিস কালকে ভাই ফোঁটা ছিল, ভাই ভাইয়ের কাছে তো বোন গেল না, তাই বোনের কাছে ভাই চলে আসলো। কমলিকা বলে আমি তো যেতে চেয়েছিলাম, কিন্তু কাজ কামের জন্য তো আমি যেতে পারলাম না। বাবু বলে যাওয়ার যদি ইচ্ছা থাকতো তাহলে অবশ্যই যেতে পারতি, আমি কত আশা করেছিলাম যে তুই যাবি, কিন্তু তুই গেলি না, তার জন্য বাধ্য হয়ে আমি চলে আসলাম। তুই কি ভেবেছিস যে আমার বোনটার কাছে আমি আসবো না? হ্যাঁ আমি তো জানি যে তুমি আমার কাছে আসবা। বাবু কমলিকাকে জিজ্ঞেস করে আচ্ছা বোন আমার একটু বল তো, কিসের জন্য তুই নিজেকে আমার বাড়িতে এতটা সস্তা বানিয়ে দিলি? তুই তো এরকম ধরনের মেয়ে না, আমি যতটুকু জানি তুই অনেক ভালো মেয়ে, তুই লয়াল একটা মেয়ে, তুই যেগুলো বলছিস সেগুলো পরিবারের কেউই বিশ্বাস করছে না। কমলিকা বলে যে কেউ যদি বিশ্বাস নাও করে দাদা, আমার কোনো কিছুই করার নেই, আমি সত্যটাই সবাইকে জানিয়ে দিয়েছি, যদি কেউ বিশ্বাস না করে সেক্ষেত্রে আমি কি বা করব? তোমরা সবাই মিলে আমাকে অনেক ভালোবাসো, তোমাদের বিশ্বাস হতে কষ্ট হচ্ছে, সত্যি সেটাই আমি তোমাদেরকে বলেছি, আমার আর কোনো জায়গা নেই ফেরত আসার মতো। কথা শুনে বাবু অনেক চিন্তিত হয়ে যায়। কমলিকার সাথে বাবু কথা বলতে থাকে।